এই সুন্দরবনের মধ্যে ফার্স্ট আন্ডার ওয়াটার রেস্টুরেন্ট।
আমরা এখন আছি সুন্দরবনের সবচেয়ে বিলাসবহুল যে জাহাজ, সেই জাহাজের উপর আছি। জাহাজটির নাম হচ্ছে the explorer. The explorer এই জাহাজটির দোতলায় সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত সুন্দর সুন্দর অনেকগুলো রুম আছে। সবগুলো রুম আজকে আপনাদের সাথে দেখাবো। তো তার আগে চলুন এই জাহাজের অন্যান্য দিকগুলো আমরা একটু দেখে আসি এবং ইনফরমেশনগুলো নিয়ে আসি। সুন্দরবন ভ্রমণ করতে চাইলে শিপে করে ভ্রমণ করলে সবগুলো স্পট কভার করা যায়। khulna থেকে বিভিন্ন ক্যাটাগরির ship যায়। আপনারা অনেকেই ভালো মানের শিপের ব্যাপারে প্রিভিয়াস ভিডিওতে কমেন্টে জানতে চেয়েছিলেন। আমরা গত কয়েকদিন ভ্রমণ করেছি mv the explorer শিপে। চলুন দেখি এই শিপের কি কি ফ্যাসিলিটিস রয়েছে। আজকের ভিডিওতে আমরা সবগুলো ফ্যাসিলিটিস আপনাদের সাথে শেয়ার করব।
আমাদের এখানে টোটাল 33টা রুম আছে। এর মধ্যে দুইটা হচ্ছে 4 বেড, চারটা হচ্ছে 3 বেড, আর বাকি সবগুলো হচ্ছে টুইন বেড, মানে কাপল বেড যেটা বলে আর কি। আর সিঙ্গেল অনেকে আছে, সিঙ্গেল আসতে চায়, তাদের জন্য সিঙ্গেল টুইন বেডও আছে অ্যাভেলেবেল।
আমরা এখন দোতলার ফ্রন্ট সাইডে যাচ্ছি। দোতলার ফ্রন্ট সাইড থেকে আপনারা একটি ফ্রন্ট ভিউ পেয়ে যাবেন এই শিপের। দেখেন একদম রুমগুলোর সাথে, রুমগুলোর প্রত্যেকটা রুমের উইন্ডো থেকে তো অবশ্যই ভিউ পেয়ে যাবেন। এখানে অ্যাঙ্করিং সিস্টেম করা আছে এই জায়গাতে। এছাড়া শিপের ফ্রন্টের যে ভিউটা, চলুন আপনাদেরকে এই শিপের নিচে যে আপনার রেস্টুরেন্ট রয়েছে প্লাস কিচেন, এগুলো আপনাদের সাথে একটু দেখাই এবং শেয়ার করি এই শিপের যাবতীয় লাক্সারিয়াস জিনিসগুলো। আরেকটা ব্যাপার দেখেন, আমার কাছে ভালো লেগেছে, প্রত্যেকটা রুমের সামনে রুমের গেস্টদের নামগুলো একদম ইন্ডিভিজুয়ালি করে মেনশন করা আছে। এটা হচ্ছে জাহাজের ফ্রন্ট, আর এই ফ্রন্ট থেকে জাহাজের যদি ককপিটটা দেখাই, দেখেন আপনারা।
সুইমিং পুল আমাদের এখানে আসলে এখন পর্যন্ত তিনটা শিপেই আছে, mv the explorer, MV the wave এবং হচ্ছে এমভি the Alaska, এই তিনটার মধ্যে। হচ্ছে এটা হলো 360 ব্রিজ, এটা থেকে উঠলে পুরা শিপের মানে পুরা সুন্দরবনের ফুল ভিউটা পাবেন, আপনি চাইলে এখন দেখতে পারেন উপরে।
শিপে সুইমিং পুল ব্যাপারটা বেশ লাক্সারিয়াস ফিল দেয়। আর এই শিপের পুলটা বেশ বড় এবং পরিষ্কার। আরশিয়া খুব মজা পেয়েছে এই পুলে।
এটা হচ্ছে আমাদের কফি স্ট্যান্ড, আর সুইমিং পুলের পাশে আমাদের চেঞ্জিং রুমটা আছে, যাতে কোনো গেস্টের প্রবলেম না হয় চেঞ্জ করে যেতে, এটা একবার চেঞ্জ করে চলে যেতে পারবে। এখানে 24 আওয়ার্স কফি থাকে, কফি অ্যাভেলেবেল, কফি চা অ্যাভেলেবেল, গেস্টদের জন্য অ্যাভেলেবেল 24 আওয়ার্স।
মানে
সো এটা হচ্ছে আমাদের লাউঞ্জ। এখানে আপনাদের বিভিন্ন গেস্টের কর্পোরেট প্রোগ্রাম অথবা গেস্টের খেলাধুলা বিনোদনের জন্য এখানে সবসময় কোনো না কোনো অনুষ্ঠান হয়েই থাকে। হ্যাঁ, হ্যান্ড ফুটবল, সকার গেম যারা লাইক করে আর কি, তাদের জন্য।
এখানে একসাথে কতজন গেস্ট আপনার এই করতে পারবে, মানে বসতে পারবে?
এখানে একসাথে আমাদের 65 to 70 people বসতে পারবে একসাথে।
মিউজিক সিস্টেম আছে তো?
মিউজিক সিস্টেম অ্যাভেলেবল। আমাদের মিউজিক সিস্টেমের মধ্যে আপনার ফুল জাহাজ কভারেজ করে, ফুল শিপ কভারেজের মিউজিক সিস্টেম আছে।
শিপের আপনার রুমে যেহেতু স্মোকিং নিষেধ, যারা স্মোকিং এর অভ্যাস রয়েছে তারা শিপের পেছন সাইডে আপনারা চাইলে স্মোকিং করতে পারেন। আমরা এখন শিপের পেছন সাইডে চলে যাচ্ছি। এই পাশটা থেকে শিপের সুন্দর একটি ভিউ পাওয়া যায়, সাথে হচ্ছে আপনার এই পাশ থেকে এই আগুলো পাওয়া যায়। আপনার যে ভিউটা, এখান থেকে আপনারা চাইলে বসে এখানে সময় কাটাতে পারবেন। আচ্ছা, এই যে এই জিনিসগুলো কি ভাইয়া?
হচ্ছে বয়া, এটা আছে সেফটির জন্য, সেফটি পারপাসে রাখা হয়। আমাদের প্রত্যেকটা রুমে লাইফ জ্যাকেট অ্যাভেলেবেল আছে এবং বয়া অ্যাভেলেবেল আছে, যাতে গেস্টের কোনো প্রবলেম না হয়, কোনো প্রবলেম হলে যাতে আমরা সাথে সাথে কোনো মানে অ্যাকশন নিতে পারি, এই জন্যে।
আর এই বোটগুলো কেন?
এই বোটগুলো হচ্ছে আমাদের শিপটা তো সুন্দরবনে সবসময় ভিতরে যেতে পারে না, তো গেস্টদেরকে আমাদের যে যে স্পট রয়েছে ওই স্পটের নাম যাওয়ার জন্য এগুলা ইউজ করা হয়। এটা হচ্ছে সুইমিং পুলের ফিল্টার। আমাদের সুইমিং পুল যে পানি সবসময় ক্লিন হয়ে থাকে, যা সুইমিং পুল আমাদের দেখবেন পুরো ক্লিয়ার, তো এটা হচ্ছে এটারই কাজ।
আচ্ছা, আমার একটি কোশ্চেন ছিল যে আপনাদের রুমে তো আসলে আমরা যে পানিগুলো ব্যবহার করি, এই পানিগুলো আসলে কেমন বা এই পানিগুলো কি, আপনি যদি একটু বলতেন।
ওয়েল, এখানে আমাদের আসলে তিন ধরনের পানি ইউজ করি। আরও ওয়াটার, যেটা হচ্ছে জার, 40 লিটারের যে জার হয় ওইটা, আর হচ্ছে ওইটাও ইউজ করা হয় রান্না বান্নার কাজে। তারপরে ইউজ করা হয় মাম অথবা কিনলে, এটা হচ্ছে গেস্টের খাওয়ানোর মানে পান করার জন্য ইউজ করা হয়। এবং হচ্ছে নদীর পানি যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে বাথরুমে ফ্ল্যাশের জন্য ইউজ করা হয়। আর আমাদের প্রত্যেকটা রুমেই গরম পানির ব্যবস্থা আছে 24 আওয়ার্স। আর হচ্ছে আর প্রত্যেকটা রুমের ভিউ হচ্ছে প্যানোরামা ভিউ। আমাদের রুম থেকেই পুরো sundarban আপনারা এনজয় করতে পারবেন।
এখন এই যে ship রয়েছে, এই শিপের রেস্টুরেন্টে চলে এসেছি। রেস্টুরেন্টটিও আপনার সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত একটি রেস্টুরেন্ট এবং এই রেস্টুরেন্টের ভিউটা অনেক সুন্দর। আমি অন্যান্য শিপের ভিডিওগুলো দেখেছি, ওই শিপগুলোর আসলে রেস্টুরেন্ট এত সুন্দর হয় না। আর ট্যুরে এসে যদি আমি খাবারের একটা ভালো ওয়েল পরিবেশ না পাই, তাহলে কিন্তু আসলে ট্যুরটাই আসলে এনজয়েবল হয় না। ওই ধারণা থেকে হয়তো এই জায়গার রেস্টুরেন্টটা অনেক সুন্দর করে ডেকোরেট করা। তো
এই সুন্দরবনের মধ্যে ফার্স্ট আন্ডার ওয়াটার রেস্টুরেন্ট। তো ম্যাক্সিমাম জাহাজে আমাদের হচ্ছে রেস্টুরেন্ট থার্ড ফ্লোরে হয়, ওখানে কনফারেন্স হয়। কিন্তু আমাদের একটা একটু ইউনিক চিন্তা ভাবনা ছিল যে আমরা একটা রেস্টুরেন্ট আলাদাভাবে করি, এই জন্য আমরা এটা আন্ডার ওয়াটার রেখে দিয়েছি। আর আমাদের এখানে বুফে সিস্টেম, আর এই 7 ডেজটা অয়েল অলওয়েজ গরম থাকে। আমরা এখানে ফ্রেশ ফুড, আমাদের প্রত্যেক ট্যুরের জন্য আলাদা আলাদা বাজার করা হয়, প্রতি ট্যুরের আগেই বাজার উঠে আমাদের।
আপনারা এখন শিপের কিচেন দেখতে পাচ্ছেন, যেখানে প্রতিবেলা ফ্রেশ ফুড তৈরি করা হয় পর্যটকদের জন্য। আর এখানকার সকল ফুড এই প্যাকেজের সাথে ইনক্লুসিভ, তাই এক্সট্রা কোনো পে করতে হয় না। আমরা অনেক ভাইয়ের সাথে এখন এই শিপের মাস্টার ব্রিজটা একটু অবজার্ভ করেই চলেন দেখি।
হচ্ছে আমাদের রাডার।
আচ্ছা,
আমাদের এটা রাডারের কাজ হচ্ছে আপনার রাত্রেবেলা দূরে কোনো জাহাজ থাকলে অথবা নৌকা থাকলে সেটা দেখায়। হচ্ছে আপনার ইকো সাউন্ডার, যেটার পানির গভীরতা দেখায়। এখানে 13.4 ফিট পানি আছে। এটা ছিল আমাদের বিএসএফ অন্য জাহাজের সাথে যোগাযোগ করার জন্য। এটা হচ্ছে জিপিএস অ্যান্ড চাঁদ প্লেটার।
ঠিক আছে।
আর ওই পাশে যেগুলো আছে সব নেভিগেশনাল সুইচ।
এখানে মানে ইলেকট্রিক, এটা কি সম্পূর্ণ জেনারেটর সিস্টেম নাকি না কোন সিস্টেম?
এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ জেনারেটর সিস্টেম। আমাদের জেনারেটর হচ্ছে টোটাল তিনটা, আমাদের ইঞ্জিনের জন্য হচ্ছে দুইটা ইঞ্জিন আর হচ্ছে জেনারেটর তিনটা, 6 cylinder 2 piece, 4 cylinder 1 piece। আমাদের 24 আওয়ার্স ইলেকট্রিসিটি সাপ্লাইয়ের জন্য তিনটা জেনারেটর ইউজ হয় টাইম বাই টাইম। কিন্তু এটা ম্যানুয়াল, আমার এটা কিন্তু এটা ফুল অটো। আমাদের মানে ইঞ্জিন রুমে কাউকে থাকতেই হয় না। মেন কথা হচ্ছে আমাদের ইঞ্জিনের ড্রাইভার এবং গ্রিজার ওনারা আছে সবচেয়ে আরামে। আর আমাদের এখানে যত কন্ট্রোল আছে সব হচ্ছে অটো। আমাদের হুইলের কোনো কাজ নেই, আমরা সব হচ্ছে ইলেকট্রিক মোটরের সিস্টেমে করি আর কি। আর এই সব অটোমেটিক সিস্টেমের জন্য আমরা আমাদের টুরিস্টদেরকে welcome করতেছি যে এরা আমাদের শিপে আসুন, আপনারা দেখুন, আপনারা অবশ্যই স্যাটিসফাইড হবেন এখানে।
আমি এখন মাস্টার ব্রিজে আছি। মাস্টার ব্রিজের সিস্টেমগুলো দেখে মনে হলো সব কিছু আসলে অটোমেটেড এবং মানে যেগুলো অনেক আগে যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থা থেকে অনেকটা উন্নতি হয়েছে। তো আমার মনে হয় যে এই ধরনের শিপগুলো আসলে সেফ, প্লাস আপনারা যারা একটু লাক্সারিয়াস ট্যুর পছন্দ করেন তারা এই শিপগুলো চুজ করতে পারেন আপনার এই জার্নির জন্য। শিপের রাতের পরিবেশ আমার বেশ ভালো লেগেছে। চারপাশে প্রচুর আলোতে আলোকিত করে রাখা। একটা ভিআইপি ফিল করার জন্য যা যা প্রয়োজন সব কিছুরই আয়োজন রয়েছে এই mv the explorer শিপে। রাতে শিপে বসে নিরিবিলিতে সুন্দরবনের ফিল নিতে পারবেন। প্রত্যেকটা রুমের সাথে উইন্ডো সেট আপ রয়েছে। এই শিপগুলো সাধারণত 2 রাত 3 দিনের প্যাকেজে সুন্দরবন ভ্রমণ করিয়ে থাকে। আমি ওনাদের নাম্বার নিচে শেয়ার করে দিচ্ছি, আপনারা প্যাকেজ বুকিংয়ের জন্য চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। শেষ দিন আমাদের শিপে বারবিকিউর ব্যবস্থা ছিল। আসলে গল্প, আড্ডা, গেমসে আর সুন্দরবনের দৃশ্য দেখতে দেখতে 3 দিন কিভাবে কেটে যাবে বুঝতেও পারবেন না। আমরা এই শিপে লাস্ট 3 দিন অনেক ফান করেছি। সত্যি বলতে অনেক বেশি ভালো লেগেছে আমাদের কাছে। আর এদের ফুড কোয়ালিটিও বেশ ভালো ছিল। এখন ডার্ট হাউস খেলছে। এখানে আসি, দেখা যাক কত। প্রথমেই তারটা একদম স্কোরের বাইরে, মানে 10-এর বাইরে চলে গেছে, 10ও পাইনি সে।
মোটামুটি জিরো। দেখা যাক আরেকবার। ও, 10। রাতের সময়টা আমরা ইনডোর গেমস খেলে কাটিয়ে দিয়েছি। প্রত্যেকটা কর্নারে এই শিপের এয়ার কন্ডিশন ব্যবস্থা ছিল, তাই কোথাও আনকমফোর্টেবল হওয়ার মতো সুযোগ ছিল না। আমরা এখন ত্রিকোণা আইল্যান্ডে আছি। এই ত্রিকোণা আইল্যান্ডের ভিউটা দেখতেছি, দেখেন। এই তিনকোনা আইল্যান্ডের পাশাপাশি আমরা শেষ কয়েকদিন ভ্রমণ করেছি Harbaria, Kotka, Jamtola, Hiron point, Dublarchor সহ আরও বেশ কিছু স্পট। আর এই কোনো স্পটে আমাদের এক্সট্রা কোনো টাকা পে করতে হয়নি। আমরা এই শিপের যে প্যাকেজ ছিল সে প্যাকেজের সাথে আমাদের সবগুলো ইনক্লুসিভ ছিল। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি এই শিপের প্যাকেজ কস্ট আর আপনারা কিভাবে আসতে পারবেন এই শিপে sundarban.
তো আমাদের এখানে আসলে প্যাকেজ হচ্ছে সপ্তাহে দুইটা হয়, তবে অফ ডেটে আমাদের বেশি প্যাকেজ থাকে আর কি। যেমন বৃহস্পতি শুক্র শনি অথবা শুক্র শনি রবি। দিনের package 3 days 2 night. Harbaria, Kotka, Jamtola sea beach, Kotka office park, তারপর hiron point আর dublarchor আর হচ্ছে koromjol, এই পাঁচটা জিনিস আমরা কভার করি আর কি। আমাদের যোগাযোগের জন্য মাধ্যম হচ্ছে আমাদের Facebook page mv the explorer, এটা সার্চ দিলে আমাদেরকে ওখানে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করার ওয়ে হয়ে যাবে আর কি। আর আমাদের রুম কস্ট হচ্ছে, এটা হচ্ছে পার হেড হিসেবে কাউন্ট করা হয়। আমাদের পার হেড 20K পড়ে, তবে ডিসকাউন্ট দেওয়ার পর আমাদের 18K-তে চলে আসে আর কি রুম পার।